নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। গরমকালে লাউ শরীরের জন্য খুবই ভালো, তবে একঘেয়ে lau ghonto খেতেও তো ভালো লাগে না। তাই আজকে আমি দুর্দান্ত স্বাদের একটি niramish recipe আপনাদের সাথে শেয়ার করছি, যেটা গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। পুরোনো দিনের এই lau ghonto recipe টা তৈরি করার জন্য আমি কড়াইয়ের মধ্যে খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে আমি একটু বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। এই যে বড়িগুলো। এবার যে তেল আছে তার মধ্যে আমি বাকি রান্নাটা করছি। এর মধ্যে প্রথমেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা সাদা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর এর সাথেই দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। ফোড়নটাকে ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা আর জিরে বাটা। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, অল্প নুন দিয়ে দিলাম। এই জলটুকু দিলাম, না হলে আদাটা খুব ছিটবে। এবারে এর মধ্যে আমি হলুদের গুঁড়ো দেব। এর মধ্যে কিন্তু হলুদের গুঁড়ো না দিলেও চলে, তবে আমি সামান্য একটু হলুদের গুঁড়ো নিয়েছি, সেটা দিয়ে দিলাম। মিশিয়ে নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি জিরেটা বেটে নিয়েছি, কেননা এতে টেস্টটা বেশি ভালো হয়। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি লাউয়ের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমি একটা মিডিয়াম সাইজের লাউকে খোসা ছাড়িয়ে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। সমস্ত লাউয়ের টুকরোগুলো দিয়ে দিয়েছি। এবার একটু মশলার সাথে এটা আস্তে করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার লাউটা যাতে একটু মজে আসে তাই জন্য ফ্লেমটাকে আমি লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে 3-4 মিনিট ঢাকা দিয়ে একটু রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুলছি। লাউটা অনেক মজে এসেছে, লাউ থেকে অনেক জল বেরিয়েছে, এই দেখুন। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু মটরশুঁটি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প নুন দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে ওই লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আবারও 3-4 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন এই রান্নার যে একটা স্পেশাল মশলা, চলুন সেটা তৈরি করে নিই। এই রান্নাতে দেওয়ার জন্য যে একটা স্পেশাল জিনিস তৈরি করব, তার জন্য আমি নিয়েছি গোবিন্দভোগ চাল। 4 টেবিল স্পুন আছে গোবিন্দভোগ চাল, আর তার সাথে রেখেছি দুটো কাঁচা লঙ্কা। এগুলো একসাথে আমি বেটে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। গোবিন্দভোগ চাল আর কাঁচা লঙ্কাটা একসাথে এই যে বেটে নিয়েছি। আর এদিকে মিনিট চারেক হয়ে গেছে রান্নাটা করেছি, ঢাকা তুললাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
লাউটা মোটামুটি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গোবিন্দভোগ চাল বাটাটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে যদি রান্নাটা না করে থাকেন, একদিন লাউয়ের এই তরকারিটা এইভাবে করে দেখবেন, ভীষণ ভালো হয় খেতে। মানে লাউ যখনই আনবে তখনই কিন্তু এই রান্নাটা করেই খেতে ইচ্ছে করবে, এটা এতটাই ভালো হয়। চাল বাটাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 বাটি দুধ। বড়িগুলোকেও দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি গোটাই দিয়েছি, ফাটিয়ে দেইনি, শুধু গন্ধটা ভালো হবে তাই জন্য দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি 3-4 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি, ঢাকা তুলছি। আমি কিন্তু মাঝে ঢাকা তুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম, কেননা চাল বাটাটা দেওয়াতে এটা অনেকটা ঘন হয়ে গেছে, তাই নিচে লেগে যাওয়ার একটা চান্স থাকে, তাই আমি একটু ঢাকাটা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুনটাও চেক করে নিয়েছিলাম। রান্নাটা মোটামুটি আমার রেডি হয়ে এসেছে। এবার শুধু দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, 1 চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। রান্নাটা এবার রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। 2-3 মিনিটের জন্য একটু স্ট্যান্ডিং টাইমে ঢাকা রাখছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের lau ghonto recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা। গরমকালে এসব রান্না খেতেও কিন্তু খুব ভালো লাগে, তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।